ভালো মানের একটা চুলা চান, যেই চুলা আজকে রাখছি এসএস মানে ভাইরাল চুলা।
আচ্ছা, এগুলো কি 100% এসএস ভাই?
এই চুলার চাহিদা কিন্তু একেবারে ভাই প্রচুর। তিনোটা কিন্তু একেবারে এসএস এর মধ্যে 100% পিওর এসএস ভাই।
হুম, জং মরিচা পড়তো না তো না?
আর ভাই 10 বছরের গ্যারান্টি। আর এটা হলো আপনি কি অ্যারিস্টন অরিজিনাল ইতালিয়া ব্র্যান্ড, 100% পিতল, 100% পিতল।
হুম, 100%।
এটার উপরে যদি এক কলসি পানিও পড়ে যায়, এক ফোঁটা পানি ঢোকার কোনো অপশন নেই।
হুম, কোনো অপশন নাই।
এখন দেখেন আপনি এই চুলার যে আগুন আপনি বলতেছেন জ্বলে না, আপনি একটু দেখেন চুলা কোথায় আগুন কোথায় ধরছে দেখছেন?
হ্যাঁ, ওরে ভাই, এত উপরে আগুন, মাথা নষ্ট।
আগুন দেখছেন?
দেখেন একেবারে সূর্যমুখী ফুলের মতো দেখেন।
ঠিক আছে, এই দেখেন চুলা অফ, এই দেখেন অফ, এই যে চাপ দিলে জ্বলবে।
হ্যাঁ, এটা তো অফ হয়ে গেছে, এমনকি গ্যাস অফ হয়ে গেছে।
হ্যাঁ, অটো অফ হয়ে গেছে, অটো অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে চাপ দিলে জ্বলবে, এটা একেবারে অফ।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ভাইরাল ফোল্ডিং চুলা, সূর্যমুখী চুলা দেখাবো। অনেকেই কিন্তু গ্রানাইট বাদ দিয়ে এসএস এর ফোল্ডিং চুলা খুঁজতেছেন। 2 বার্নার আছে, 3 বার্নার আছে, আর এগুলো কিন্তু হবে অ্যারিস্টন ইটালি, ভালো মানের একটা ব্র্যান্ডের। পেয়ে যাবেন হচ্ছে সুমাইয়া ট্রেডার্স থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
একেবারে নতুন কালেকশনের চুলা, যদি ভালো মানের চুলা চান, অনেকে আছে ভাই 1 লাখ টাকা দিয়ে চুলা কিনবো, কিন্তু কথা হইলো আমি মার্বেল গ্লাস কিনবো না।
হুম হুম,
কেন জানেন? ওনারা চায় 15-20 বছর ব্যবহার করতে।
রাইট,
এখন কিছু কাস্টমার আছে চিন্তা করে 2 বছর পর আমি আরেকটা চেঞ্জ করব।
হ্যাঁ,
যারা 2 বছর পরে একটা চেঞ্জ করতে চায় তারা কিন্তু মার্বেল গ্রানাইট গুলা কিনে।
আচ্ছা,
আর যারা কিছু আছে মনে করেন একেবারে শখ করে একটা চুলা কিনবো যে 15-20 বছরের যেন আমার চুলাটা চলে, এরকম ধরনের অনেক লোকে আছে।
হুম, চলে, হ্যাঁ, রাইট,
আর বেশিরভাগ আমাদের প্রবাসী ভাইরাও আছে 10 বছর 15 বছর ভালো মানের একটা চুলা চায়।
হুম হুম।
যেই চুলা আজকে রাখছি এসএস মানে ভাইরাল চুলা, যেই চুলা সামনে আছে বছরের ভিতরে মাত্র থাকে 3 মাস, 9 মাসে থাকে না।
আচ্ছা, এগুলো কি 100% এসএস ভাই? হুম, 3 মাস থাকে, কি বলেন ভাই?
কেন জানেন? এই চুলার চাহিদা কিন্তু একেবারে ভাই প্রচুর।
রাইট,
তিনোটাই কিন্তু আপনি দেখেন ফোল্ডিং চুলা, তিনোটা কিন্তু একেবারে এসএস এর মধ্যে 100% পিওর এসএস ভাই।
আচ্ছা, হুম, জং মরিচা পড়তো না তো না?
আর ভাই 10 বছরের গ্যারান্টি, 10 বছর একেবারে জন্মসা পড়লে 10 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট পাবেন, একেবারে গ্যারান্টি কার্ড সহকারে, Guarantee card.
10 বছর। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ড। আচ্ছা,
আর এটা হলো আপনি কি অ্যারিস্টন অরিজিনাল ইতালিয়া ব্র্যান্ড, নন ম্যাগনেট, চুমুক টুমুক ধরবে না।
হুম, আচ্ছা,
যদি কোনো রকম এখানে আপনি জং মশা পড়ে যায়, আপনি চুলাটা দেখেন একেবারে সমান, একেবারে প্লেন না।
হুম হুম, একেবারে প্লেন। হুম হুম হুম, টেবিনেট মানে এই যে এরকম টেবিনেট।
টেবিনেট যদি করতে চান, টেবিনেটের ভিতরে একেবারে আপনার টাইলসের সাথে মিলে যাবে, এরকম টেবিনেট, টেবিনের সাথে একেবারে মিলে যাবে আপনার এই চুলাটা।
আচ্ছা, হুম, ভাই চুম্বক দিয়ে দেখাইতে পারবেন?
এইভাবে অবশ্যই দেখাতে পারবে। এই যে চুমুক, এই যে ভাই, এই যে চুমুক, আমি লাগে না, আমি দেখাই আপনাদেরকে, ঠিক আছে না?
আচ্ছা, দেখেন লাগতেছে না কিন্তু, দেখি আমি একটু যদি দেখাই, দেখেন এটা কিন্তু লাগতেছে না।
এই যে দেখেন ভাই, এই যে লেগে গেছে না, এটা দেখেন জাকি দিলেও পড়বে না।
হুম, এটা লেগে গেছে। হুম, পড়বে না।
আর এটা হলো অরিজিনাল স্টিল, স্টিলে যায় না আওয়াজ হয়, ম্যাগনেটটা দিলে ম্যাগনেটটা থাপ করে ধরে দেবো।
আচ্ছা, স্টিল। হুম, রাইট,
এই অরিজিনাল স্টিলের দুই বানারটা কিন্তু একে, এই দেখেন
একই। হুম,
এই দেখেন পড়ে যায়, ম্যাগনেট পড়ে যায়।
আচ্ছা, হুম,
তো আসলে কি এসএস এর চুলা আপনার জীবন পার করে দিবে।
আচ্ছা, এই বার্নারগুলো কিসের ভাই বলেন তো?
100% পিতল, 100% পিতল।
100%। আচ্ছা, খুলে খুলে ওয়াশ করা যাবে তো?
বাতের একেবারে খুলে ওয়াশ করা যাবে। এটার উপরে যদি এক কলসি পানিও পড়ে যায়, এক ফোঁটা পানি ঢোকার কোনো অপশন নেই।
হুম, কোনো অপশন নাই।
দেখেন একেবারে সম্পূর্ণ সবকিছু বন্ধ করা।
আচ্ছা, এইটা যদি ফোল্ডিং করি তখন কি গ্যাসটা বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, গ্যাস বন্ধ হয়ে যাবে। আমি জ্বালা দেখা দিব।
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা টেবিনেট করতে চাইলে টেবিনেট করতে পারবেন।
হুম হুম
এটা হলো ছোট চুলা, এবং এগুলি আপনার এই চুলাটা আমাদের কাছে একেবারে খুব সীমিত কিছু মাল আছে, 10 থেকে 15।
হুম, তাহলে আজকে এই জ্বালাই দেখাই দিবেন তো?
হ্যাঁ, জ্বালা দেখা দিব ভাই।
আচ্ছা, নীল আগুন আসবে তো ভাই?
নীল আগুন 100%। এই চাবিগুলা কিন্তু একেবারে দেখেন অরিজিনাল, একেবারে মেটালের চাবি, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু এই যে চুলা জ্বললে নবগুলা গরম হয়ে যায়, এটা তো কোনো অপশন নাই।
এভাবে চাপ দিলে জ্বলবে। ভাই যদি চাবি গরম হয়ে যায়, আপনারা যদি কোনো কমপ্লেন দেন, সেই ক্ষেত্রে একেবারে আমরা আপনাদের টাকাটা ফেরত দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আরেকটা কথা হইলো, এই আগুনটা তো আপনার এইখানে গরম হবে না, এই যে স্ট্যান্ডটা আছে, আমি এইটা হাত দিয়ে ধরে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আমরা একটু জ্বালাই যদি দেখাই।
চুলা কিন্তু একেবারে জ্বালা দিলাম, আগুন কিন্তু জ্বলতে আছে ভাই।
ভাই আপনার চুলা নষ্ট তো ভাই।
হ্যাঁ, নষ্ট চুলা ভাই, আপনি দেখেন চুলা কিন্তু নষ্ট না ভাই, এই যে দেখেন চুলা এই যে জ্বলতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, এখন দেখেন আপনি এই চুলার যে আগুন আপনি বলতেছেন জ্বলে না, আপনি একটু দেখেন চুলা কোথায় আগুন কোথায় ধরছে দেখছেন, এত উপরের থেকে আগুন।
আগুনই তো জ্বলে না, আপনি কি জ্বালাইতেছেন? হ্যাঁ, ওরে ভাই, এত উপরে আগুন, আর ওইখানে তো লাল আগুন দেখা যাচ্ছে, লাল আগুন দেখা যাচ্ছে তো।
হ্যাঁ, লাল আগুন দেখা যাচ্ছে ভাই। আমি আবারও দেখাই আপনাদেরকে, আপনি দেখেন কত উপরের থেকে কাগজটা ধরলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ,
ওই দেখেন, দেখছেন চুলাতে আগুন আছে?
ওরে ভাই রে ভাই, দেখেন একেবারে জাদু। না, চুলায় তো আগুন নাই ভাই, কই থেকে কি ধরাইতেছেন?
চুলা আগুন নাই, কিন্তু চুলা নীল আগুন আছে ভাই, নীল আগুন।
নীল আগুন, একটু যদি দেখাই দিই আমরা, মাথা নষ্ট, দেখেন একেবারে সূর্যমুখী ফুলের মতো দেখেন।
হ্যাঁ, আমি দেখাই, এই দেখেন আগুন দেখছেন, সূর্যমুখী ফুলের মতন।
হ্যাঁ, নীল আগুন।
এই চুলাটা জ্বলক, এখন জ্বলার পরে আপনি তো বললেন যে ছাবি গরম হয়ে যাবে, এই যে চুলার যে এই জায়গাটা আছে এটা তো গরম হবে না, চুলা জ্বলতেছে, আমি হাত দিয়ে ধরলাম দেখেন, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই গরম হবে না। আচ্ছা, হ্যাঁ, এটা তো অফ হয়ে গেছে, এমনকি গ্যাস অফ হয়ে গেছে।
এই দেখেন চুলা অফ, এই দেখেন অফ, এই যে চাপ দিলে জ্বলবে। হ্যাঁ, অটো অফ হয়ে গেছে, অটো অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে চাপ দিলে জ্বলবে, এটা একেবারে অফ, মানে কোনো অপশনে নাই আপনার, এখানে চাপ দিলে চুলা জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তাহলে এইটা দম আগুন কেমনে দিব?
আর এই যে দম আগুন, এই যে মাঝখানে মাঝখানে, এবং আপনি একটু দেখেন এখানে ফিঙ্গারটা দিয়ে চাপ দিলে চুলাটা জ্বলবে, এই যে অফ, এই যে ফিঙ্গার দিয়ে চাপ দিলে চুলাটা জ্বলবে, এই যে অফ, এই যে ফিঙ্গার দিয়ে চাপ দিলে চুলা জ্বলবে।
মাঝখানে। আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এত সুন্দর চুলা দেখেন, এত সুন্দর আগুন।
আর এই যে দেখেন চুলাটা তো অনেকক্ষণ জ্বললো, অনেক আপনি বলছেন যে ভাই এটা গরম হবে না, বডি গরম হবে না, আপনার এই যে সাথে যে স্ট্যান্ড আছে এটা তো গরম হবে না, গরম হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটাও কিন্তু গরম হচ্ছে না কিন্তু।
এই চুলাটা হলো একেবারে অরিজিনাল, দেখেন চাপ দিলে জ্বলবে, এখান থেকে লাড়া খাইলে চুলা অফ হয়ে যাবে, আপনার গ্যাস সেভিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এবং এই চুলা বাজারে একেবারে মনে করেন যে বর্তমান বাজারে আপনার যদি চুলা কিনতে হয়, যদি বলেন যে ভাই আমি এরকম একটা ফোল্ডিং চুলা কিনবো, আমাদের কাছে গ্রানাইটের চুলাও আছে, আবার মনে করেন আপনার গ্লাসের চুলা আছে, আবার এসএস এর চুলা আছে।
হুম, হ্যাঁ, হুম, হুম, চুলাও আছে।
তো এই চুলাটা কিন্তু থাকে না।
আচ্ছা আচ্ছা, হুম
যারা আজকে এই ভিডিওটা দেখবেন, যদি অ্যারিস্টনের অরিজিনাল ইতালি ব্র্যান্ডের এই চুলাটা কিনতে চান যে ভাই 3 বানার ফোল্ডিং 2 বানার চুলাটা আমরা নিব, তাহলে এখন আপনি যোগাযোগ করতে হবে।
হুম, নিতে চাই।
আমাদের ভিডিও দেখার সঙ্গে সঙ্গে পরে কিন্তু এটা অফার প্রাইস থাকবে না।
কোনো ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
এটা 10 বছরের সম্পূর্ণ গ্যারান্টি।
10 বছরের?
2 বানার নেন, 3 বানার নেন, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুলার নিচে
চুলার নিচে যেটা আছে একটু দেখা দিচ্ছি অনেকগুলো, এই দেখেন, এই যে গেলবানের শিকটা দেখেন, দেখছেন এটা?
গ্যালভানাইজ। আচ্ছা আচ্ছা,
আর অনেকগুলো আবার এটা দেখেন, একটু দেখা দিচ্ছি, ওরে বাবা রে বাবা, এই দেখেন, দেখছেন গেলবান।
হুম হুম, এটাও কিন্তু গ্যালভানাইজ। হ্যাঁ হ্যাঁ,
আর এই চুলাগুলো আপনারা সুমাইয়া ট্রেডার্সে একমাত্র এখন পাবেন, একেবারে গ্যারান্টি 10 বছরের।
10 বছরের হচ্ছে এসএস এর গ্যারান্টি। আচ্ছা,
যদি 10 বছরের মধ্যে জং বসা পড়ে যায় সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন। এবং এই চুলাগুলোতে একেবারে গ্যাস কম খাবে, লাইনের গ্যাস, সিলিন্ডার গ্যাস, বোতল গ্যাস, সব গ্যাসে চলবে, যে কোনো গ্যাসে চলবে।
হ্যাঁ, এই যে বোতল গ্যাস হোক আর লাইনের গ্যাস হোক, সব গ্যাসেই চলবে। ওকে, তাহলে আজকে প্রাইস দিবেন কত ভাই?
ভাই এগুলি মার্কেটে প্রায় যখন না থাকে তখন কিন্তু 18-20 হাজার টাকা দাম হয়।
হুম,
আজকে থাকবে মাত্র 16,500।
কোনটা?
এই যে এটা 3 বানার সূর্যমুখী 16,500, একেবারে অরিজিনাল অ্যারিস্টন ইতালি।
3 বার্নার সূর্যমুখী মাত্র 16,500, অ্যারিস্টন ইটালি। আর যেটা হচ্ছে 2 বার্নার
2 বানার, 2 বানার যদি নেন এখন মাত্র 14,500।
14,500,
এটা থাকবে মাত্র অফারটা 15 দিন।
15 দিন।
15 দিন পরে এটার দাম আবার মনে করেন 18,500, এটার দাম 16,500।
হুম, আচ্ছা, 15 দিনের মধ্যেই নিতে হবে তাহলে।
15 দিনের মধ্যে নিতে হবে।
আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করতে হলে যে আমাদের ঠিকানা,
হ্যাঁ, Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়। শপ নম্বর হচ্ছে 139, 40 এবং 141। যারা আসতে পারবেন না তারা কেমনে অর্ডার করবে ভাই?
সারা বাংলাদেশে ঘরে বসে আপনি নিতে পারবেন। 1000 টাকা আমাদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
হুম
আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন, যে থানায় থাকেন না কেন, আপনার নাম ঠিকানা দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম, হ্যাঁ, হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই এই 15 দিনের মধ্যে নেবেন। অ্যারিস্টন ইটালির এসএস সূর্যমুখী চুলা, 3 বার্নার আছে, 2 বার্নার আছে, ফোল্ডিং চুলা দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।